সংলাপের ব্যাপারে আমরা আমরা অপেক্ষায় আছি যে আচরণ বিধিমালাটা, প্রার্থী এবং রাজনৈতিক দলের আচরণ বিধিমালার গেজেটটা পেলেই আমরা সংলাপের সময়টা ঠিক করে নেব। কেপিআই অবশ্যই কেপিআইয়ের প্রতি আমরা সবাই সম্মান এবং শ্রদ্ধাশীল থাকব এটা। আর আরপিওর ধারাবাহিকতায় যদি সংশোধনের বিষয়টা নামঞ্জুর করার পরেও অ্যাপিলের বিষয়টা যদি থেকে থাকে, তাহলে এটা সে ব্যাপারে আইনগত ব্যাপারটা নিশ্চয়ই কমিশন সেভাবে দেখবেন। আমি বলছি আমার আমার কথাটা যেটা হচ্ছে যে কেউ যদি সংক্ষুব্ধ থাকেন কোনো বিষয়ে, তিনি যে কোনো সময় একটা আবেদন করে সেটা পুনর্বিবেচনার জন্য বলতে পারেন বলে আমি মনে করি।
স্যার, তারেক বলছেন যে তিনি নিবন্ধন ছাড়া এই অনশন ভাঙবেন না, এমন কথা বলেছেন।
আমি আমি তো
স্যার শেষ করি, স্যার কথাটা শেষ করি। সেক্ষেত্রে আপিল ছাড়া তার দলকে নিবন্ধন দেওয়ার সুযোগ আছে কিনা?
এর এই প্রশ্নের উত্তরটা তো আপনারাই আমার থেকে ভালো জানেন। আর যদি ওটাই যে সুযোগ থাকতো তাহলে আমি আপিলের কথা কেন বললাম? আপনাদেরকে ধন্যবাদ। আমি আপনাদের সাথে আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে মূলত একটা জিনিস শেয়ার করতে এসেছি এবং প্রাসঙ্গিক ক্রমে যদি আরও কিছু থাকে দু একটা কথা বলবো। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের প্রবাসী ভোটার নিবন্ধ আমরা অ্যাপটা লঞ্চ করতে চেয়েছিলাম ষোলোই নভেম্বর। তো ষোলোই নভেম্বরের পরিবর্তে আমরা এখন এটা করব আঠারোই নভেম্বর। মূল কারণটা দুটো, একটা হচ্ছে যে ষোলোই নভেম্বর হয়ে গেছে রোববার, রোববার তো বিশ্বের অধিকাংশ দেশেই আর কি সাপ্তাহিক ছুটি, কিন্তু আমাদের এখানে তো আমরা কাজ করি। তো সেটা বিবেচনা করে দেখা গেল যে এটা আমাদের আঠারো তারিখ করলে জিনিসটা ভালো হয়। আর এর সাথে আরও একটা জিনিস আছে যে আঠারো তারিখ আমরা আমাদের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করব। তো সেইটার জন্যে এই পরিবর্তনটা এবং আমরা সময়টা যে লঞ্চিংয়ের সময়টা কখন সেটা আমরা পরবর্তীতে জানিয়ে দেব। তো যেহেতু আমরা বারবার করে বলেছিলাম যে ষোলোই নভেম্বরে আমরা আউট অফ কান্ট্রি ভোটিং এবং আইসিপিবির এই অ্যাপটা লঞ্চ করব, that is postal vote B D, তো সেটা একটা লঞ্চিংটা আমরা আর ষোলো তারিখের পরিবর্তে আঠেরো তারিখ আমরা করব। এইটা হচ্ছে আজকের মূল একটা বিষয়। আর একটা বিষয় আপনারা আমাকে কয়েকজনা জানতে চেয়েছেন যে সামনে অনশনরত আছেন জনাব তারেক সাহেব আমজনতা পার্টির রেজিস্ট্রেশনের জন্যে। আইনগতভাবে আমরা যেটুকু আমাদের দিক থেকে বলার আমরা সেটা বলেছি চিঠির মাধ্যমে। এখন ওনারা আপিল অ্যাপিল করতে পারেন এবং ঘাটতি যেগুলো আছেন সেগুলো পূরণ করে দিতে পারেন। অ্যাপিল বা সংশোধনী বা পরিমার্জন, পরিবর্ধন, সময় বর্ধন, এগুলো তো একটা প্রচলিত প্রথা, তো সেটা নিশ্চয়ই ওনারা সবিবেচনায় নেবেন। এবং এই অনশন আমি আন্তরিকভাবে আবেদন করব যেন এই অনশন ভঙ্গ করে আমাদেরকে আইনগতভাবে জিনিসটা সুরাহার দিকে নিয়ে যাবেন। আপনাদেরকে ধন্যবাদ।
আপিল কোথায় করবে স্যার?
আপিল কোথায় করবে?
হ্যাঁ।